শোিতপুর জেলার অন্তর্গত শিঙড়ি চাহবাগিচার হাটখোলা লাইনত আজি সংঘটিত হল হত্যাকাণ্ড সন্ধিয়া অনুমানিক ছয় বাজি ত্রিশ মিনিটত ঘটনাস্থলীত উপস্থিত হয়ে তদন্ত আরম্ভ করেছে আরক্ষে উল্লেখ্য যে ঢেকিয়াজুলি আরক্ষী থানার অন্তর্গত শিঙরি চাহবাগিচার হাটখোলা লাইনের বাসিন্দা বাবলু বাউরি নামের অনুমানিক পঞ্চলিশ বছৰীয়া যুবকজনক কোনো অজ্ঞাত লোকে আজি বিয়লি অনুমানিক তিন বজাত নিজ ঘরের শুকা অস্ত্রের ডিঙি রেপি যায় লগে লগে স্থানীয় রাইজে সংকটজনক অবস্থা চিকিৎসালয় নিয়ে যদিও চিকিৎসকে যুবকজনক মৃত বলে ঘোষণা করে ইতিমধ্যে ঢেকিয়াজুলি আরক্ষী থানার ভারপ্রাপ্ত আরক্ষী বিষয়া তিলক টেরন উপ পরিদর্শক জাকির লগতে হিঙড়ি আরক্ষী চকীর ভারপ্রাপ্ত বিষয়া রাজকুমার রায় ঘটনাস্থলীত উপস্থিত হয়ে ঘটনার তদন্ত আরম্ভ করেছে হয় আপোনালোকে চাইছে ইয়াত যেনেকুৱা ধৰণৰ হত্যাকাণ্ড হৈছে বিগত সময়ছোৱাতো ইয়াত দুটা হৈ গৈছে কিন্তু তেখেতসকলৰ হত্যাকাৰীৰ কোনো খংসুত্ৰ ওলোৱাৰ নাই আশা কৰিম এইবাৰ প্ৰশাসনে কমচে কম এই তৃতীয় যিটো হৈ গ'ল সেই হত্যাকাণ্ড হৈ গ'ল তাৰ হত্যাকাৰীক তেখেতসকলে মুকলি আকাশৰ তলত ফুৰিবলৈ নিদিয়ে বা উক ঘূৰি থাকিবলৈ নিদিয়ে কাৰণ আমাৰ বিশ্বাস আছে আমি মানে অসম পুলিচক বিশ্বাস কৰোঁ তেখেতসকলে উচ্চ পদৰ মানে যি তদন্ত উচ্চ তদন্ত যেনেকুৱা ধৰণৰে হওক তেনে তেখেতসকলে হাতত লওক আৰু আমাৰ ৰাইজক শিঙৰীবাসী ৰাইজক যাতে সান্তনা দিয়াৰ ক্ষেত্ৰত হত্যাকাৰীক আটক কৰি তেখেত কঠোৰৰ পৰা কঠোৰ অন্যতম মানে মানে তেখেত মানে ব্যৱস্থা লওক সেয়ে আশা কৰিছো